আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আমলকি খাওয়ার বেশ কয়েকটি উপকারিতা ও ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত। নাম্বার 1, দীর্ঘমেয়াদী কাশি সর্দি হতে উপকার পাওয়ার জন্য আমলকির নির্যাস বেশ উপকারী, তাই এটি খেতে পারেন নিয়মিত। নাম্বার 2, এটি হৃদযন্ত্র ও মস্তিষ্কের শক্তিবর্ধক হিসেবে কাজ করে, তাই এটি খেতে পারেন। নাম্বার 3, আমলকি দাঁত, চুল ও ত্বক ভালো রাখতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে, তাই এই সমস্ত ভালো রাখতে আমলকি খান। নাম্বার 4, আমলকি আপনার খাওয়ার রুচি বাড়াতে ভূমিকা পালন করে, তাই রুচি কমে যাওয়া ভাব থেকে মুক্তি পেতে আমলকি খান। নাম্বার 5, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, অম্ল, রক্তশূন্যতা, বমিভাব দূর করতে সাহায্য করে আমলকি, তাই উপরোক্ত সমস্যা থেকে মুক্তি পেতে আপনি খাদ্য তালিকায় আমলকি যোগ করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।